আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাইন্না আসদাকাল হাদীস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা।
وقال النبي صلى الله عليه وسلم: من صلى الفجر في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة تامة تامة تامة. رواه الترمذي. या रब दिल मुस्लिम को ओ जिंदा तमन्ना दे, या रब दिल मुस्लिम को ओ जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे। या रब दिल मुस्लिम को ओ जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे, फिर वादिए फारा के हर ज़र्रे को चमका दे, फिर वादिए फारा के हर ज़र्रे को चमका दे, फिर शौक तमाशा दे, फिर ज़ौक तकाज़ा दे। या रब दिल मुस्लिम को ओ जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे। महरूम तमाशा को फिर दीदाए बीना दे, महरूम तमाशा को फिर दीदाए बीना दे। देखा है जो कुछ मैंने औरों को भी दिखला दे। देखा है जो कुछ मैंने औरों को भी दिखला दे। या रब दिल मुस्लिम को, या रब दिल मुस्लिम को ओ जिंदा तमन्ना दे। जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे। শ্রদ্ধেয় আজকের এই মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি মহাশয় ও মঞ্চে উপস্থিত উপবিষ্ট শিক্ষিত জ্ঞানীগুণী ওলামায়ে কেরাম, অন্যান্য ভাতৃবৃন্দ ও সামনের বসে থাকা ইসলাম পিপাসু ভাই সকল ও আমার পর্দানাসীন পর্দার আড়ালের দিনের পিপাসিতা মা বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহর সমস্ত রকমের প্রশংসা, যিনি আমাদেরকে 18,000 প্রাণীর মধ্যে সবচাইতে অতি উত্তম করে সৃষ্টি করে এ ধরার বুকে পাঠিয়েছেন, যিনি আমাদের জন্য পৃথিবীর যত দামি দামি ফল, আনাজ, যাবতীয় খাবার, মাছ, মাংস ইত্যাদি সব আমাদের জন্য প্রায় হালাল করেছেন, কয়েকখানা বাদে। যত যার মূল্য সমস্ত আমাদের জন্য, যত পোশাক দামি আমাদের জন্য, যত ভালো ঘর আমাদের জন্য, যত সুন্দর ফুল বাগান আমাদের জন্য, বিছানা আমাদের জন্য, আসমানের পানি বর্ষণ হয় আমাদের জন্য, হাওয়া আল্লাহ পাক চালান আমাদের জন্য। এত বড় স্রষ্টা তিনি এত সৃষ্টি করার পরে কোনো মাখলুককে, কোনো সৃষ্টিকে সৃষ্টির জগতে এত প্রাধান্য দেননি যত মানব জাতিকে দিয়েছেন। মানব জাতিকে দেখেন, চেয়ারগুলো দিন ভলেন্টিয়ার, চেয়ারগুলো ফাঁকা পড়ে আছে ওখানে, আরও কিছু চেয়ার দেন, ভাই জানেরা বাপ জানেরা বসবে। আরও চেয়ারগুলো আনার জন্য অনুরোধ জানাচ্ছি, চেয়ারগুলো কিছু নিয়ে আসেন ভলেন্টিয়াররা, জালসা কর্তৃপক্ষ বলি একটু চেয়ারগুলো নিয়ে আসেন। তো বলছিলাম, আজ দুনিয়ার দিকে চেয়ে দেখেন, যত সৃষ্টি সব সেবায় যত্ন আছে কাদের জন্য? আমাদের জন্য।
আপনার মাছের পানির পেটের মাছ, তারাও তৈরি হয়ে আছে আমাদের পেটে যাওয়ার জন্য। আল্লাহ সামাদ। আজকে কতগুলো সুন্দর সুন্দর গরু, কত কত রকমের মুরগা, পোলট্রি ইত্যাদি জবে করে সব মানুষের জন্য। বাজারে যত ফল এসছে গরু মহিষের জন্য একটা না, যত খাবার সব আমাদের জন্য। একবার ঘুরে দেখেছি কি আমরা, ভেবে দেখেছি যে এত কিছু করে উনি আমাদের এত ভালোবাসা দিয়েছেন, তার জবাব সামান্যতম আমরা দিয়েছি কি দেন? ভাইজান বাপজান আমার, দিতে হবে, জবাবটা দিতে হবে কাজের মাধ্যমে, এবাদতের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, শুকরিয়ার মাধ্যমে, ভয়ভীতের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে। নানান রকমের আবহাওয়া আসবে। যিনি আমাদের এতগুলো দাম মর্যাদা দিয়েছেন তার শতকোটি প্রশংসা, তাই তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার আখেরি নবী হযরতে আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তাফা রসুল আরবি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়াসাল্লিম। মহতারাম ভাই সকল, আমি সূরা নম্বর 73 আপনাদের সামনে কয়েকখানা আয়াত পরিবেশন করেছি। সূরাটির নাম সূরাতুল মুজাম্মিল। এই সূরাটি মক্কায় নাজেল হয়েছিল, আল্লাহ পাক নাজেল করেছিলেন। এই সূরার ভাব অর্থ, প্রথম শব্দটা মুজাম্মিল বলা হয়। আজকে ঠান্ডার দিন শুরু হয়েছে, আমরা যারা চাদর পরে আছি, চাদর গায়ে দিয়ে আছি, ব্যাটস্যাট দিয়ে লেপটে সেপটে, আল্লাহ রসুল ওরকম একদিন শরীরটা কেমন আছে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর দিয়া ব্যাট স্যাট দিয়া নিজে পড়ে আছেন, গায়ে দিয়ে আছেন। আল্লাহ পাক আরশে আজিম থেকে দেখছেন, এটা কে? মক্কা নগরে তো আমার মোহাম্মদ, আমার নবী, আমার হাবিব, আমার ভালোবাসা। তো আল্লাহ পাক কি বলে ডাকবেন? আল্লাহর লীলা কাহিনী দেখেন, কি খেলা ভালোবাসার সাথে। আমরা আপনারা যেমন ডাকছি, এই রিক্সা, এই মোটরসাইকেল, ডাকি না? হ্যাঁ, এই টোটো, টোটোওয়ালাকে ডাকছি, কিন্তু ডাকছি কাকে? এই টোটো। তো আল্লাহ পাক বলছেন, তার হাবিবকে ডাক দিচ্ছেন, আয়াত নাজেল করবেন তার উপরে। তো আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ চাদর পরিহিত, চাদরে ব্যাটসাট দেওয়া মানুষটি, এ মোহাম্মদ, এ চাদর পরিহিত লোক, চাদর পরনে দিয়ে আছো লোক, কে তুমি? আল্লাহ ডাকছেন, তুমি তো মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকলেন না, নবী বলেও ডাকলেন না, টাইটেল দিয়ে ডাকলেন। এই চাদরে বেড় লাগা মানুষ, চাদরে লেপটে পড়ে আছো, চাদর পরে চাদর গায়ে দিয়ে চাদরটাকে গুটিয়ে সুন্দর করে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ রসুল বলছেন আমাকে তো ডাকা হচ্ছে, কারণ জিবরাইল আমিন কোনো ব্যক্তিকে ডাকবে না, কারোর সাথে কথা বলবে না। আল্লাহ পাক ওহী পাঠিয়েছেন, জিবরাইলকে পাঠাচ্ছেন, জলদি যাও, দেখো আমার নবী এভাবে চাদর দিয়ে ব্যাটস্যাট দিয়ে আছে, ওকে গিয়ে চাতন করো, ওকে বলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কি করতে হবে? রসুল আমার প্রস্তুত, রসুল প্রস্তুতি নিলেন। আল্লাহর ডাক, আল্লাহর ডাক এসেছে, আমাকে ডাক দিচ্ছে, আমি তো চাদর পরে আছি, আর অন্য কেউ তো নেই। আমরা হয়তো ভাবলাম কাকে না কাকে ডাকছে, না, আল্লাহ রসুলকে ডাকছে। আল্লাহ রসুল সাথে সাথে সমস্ত রকমের তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সব সজাগ হয়ে গেছে। রব্বুল আলামিন বলছেন, হে নবী আমার, কাপড় এবং চাদর যেভাবে তুমি বেড় দিয়ে আছো, এই বেড় লাগিয়াটা আমাকে বড্ড পছন্দ হয়েছে, তাই তোমাকে আমি সেই উপাধি দিয়ে, সেই টাইটেল দিয়ে তোমাকে আমি ডাক দিলাম। তুমি আমার ডাকে কেমনভাবে তুমি সাড়া দাও। নবী বলছেন, হে রব আমার, হে মালিক আমার, আমি তৈরি হয়ে আছি, যেই রকম বলবেন সেই রকম আমি কর্মে পরিণত করে দেব, সেই রকম কর্মে আমি লেগে পড়ব। হে আল্লাহ বলুন। রব্বুল আলামিন টাইটেলটা দিয়ে চাদর পরা লোক বলে বললেন, হে নবী আমার, চাদর পরিহিত নবী আমার, কুমিল্লাইলা ইল্লা কালিলা, হে নবী আমার, রাত্রি জাগরণ করো, রাতের বেলায় তুমি দাঁড়িয়ে যাও, রাত্রের বেলায় কেয়াম শুরু করে দাও। হে বাপজান আমার, আমডোলঘাট বিভিন্ন জায়গার ডাঙ্গাইপুর পর্যন্ত মানুষ এখানে দেখতে পাচ্ছি। বাপুরে আমার, আমাদের যখন ডাক দেওয়া হয় আমরা ল্যাব ছাড়ি না, বিছানা ছাড়তে পারি না। নবী আমার সঙ্গে সঙ্গে কান পেতে শুনে নিলেন। আল্লাহকে বলছেন, হে আল্লাহ, চাদর পরে আমি ছিলাম, এখন আমি প্রস্তুত হয়ে গেলাম। আল্লাহ বললেন, নবী আমার, রাত্রের বেলায় তুমি কেয়াম করতে শুরু করো, রাত্রের বেলায় দাঁড়িয়ে যাও, আল্লাহর ভয়ে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি তৈরি হয়ে যাও, নিজকে তুমি তৈরি করে নাও। কতটা করবো আল্লাহ? এ রব আমার, রাত্রের কেয়াম বলা হয়েছে, রাত্রে জাগরণ বলা হয়েছে, রাত্রে আমাকে দাঁড়াতে বলা হয়েছে এবাদতের জন্য। রব আমার, সারাটি রাত্রি কাটিয়ে দেব, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেয়াম করে তোমাকে ডাক দিয়ে দিয়ে না কতটা কি করব। রব্বুল আলামিন বলছেন, নবী গো, এ আমার চাদরওয়ালা নবী আমার, চাদর পরিহিত নবী আমার, তোমাকে পুরো রাত জাগতে হবে না, নিসফাহু। আল্লাহ বলছেন অর্ধেক রাত, অর্ধেক রাত জাগরণ করো, অর্ধেক রাত তুমি তোমার রবের জন্য তুমি দাঁড়িয়ে যাও, কেয়াম শুরু করে দাও। আবিন কুসমিন হো কালিলা, রব্বুল আলামিন বলছেন, নবী আমার, যদি এটাও যদি তোমার পক্ষে ভারী হয়ে যায় তাহলে তুমি আরো একটু কমিয়ে নাও। আল্লাহ সামাদ। আল্লাহ পাক নিজে নিজে, আচ্ছা, নিজে নিজে রব্বুল আলামিন একটু করে কমাতে আছেন। কি বলছেন? নবী আমার, কুমিল লাইলা, প্রথম কথা বললেন রাত্রে জাগরণ করো, রাত্রে কেয়াম করো, রাতের বেলায় তুমি রবের সামনে তুমি দাঁড়িয়ে যাও। তারপরে দ্বিতীয় কথা বলছেন কি, যে নিসফাহু, নবী আমার, সারাটা রাত তোমাকে যদি জাগরণ করতে বলি তাহলে তুমি সারা রাত জেগে জেগে ক্ষয় করে দিবে নিজের জীবনটাকে। নবী আমার, সারা রাত লাগাতে হবে না, ওখান থেকে একটু কম করে নাও। আবিন কুসমিন হো কালিলা। তারপরে রাব্বুল আলামিন 3 নম্বর কেটে গেল, 4 নম্বরে বলছেন আউজিদ আলাইহি, এ নবী আমার, তুমি যদি মনে করো হে রব আমার, তোমার প্রেমে আমি পড়ে গেছি, তোমার ভালোবাসায় জাগরণ শুরু করেছি, রব আমার, অর্ধেক রাত থেকে কিছু কম করে আমার মনটা ভরে না। আল্লাহ গো, কেমনভাবে রাত কাটলো, তোমার সঙ্গে কথা বলতে শুরু করেছি, আল্লাহ বিছানাকে আমি ভুলে গেলাম, দেশকে ভুলে গেছি, তোমার ধ্যানে আমি মগ্ন হয়ে গেছি। রব আমার, তুমি আমাকে কমিয়ে কেন দিলে? আল্লাহ, আমি সারা রাত জাগরণ করব না কতটা করব? রব্বুল আলামিন বললেন, নবী আমার, আউজিদ আলাইহি, ওর উপরে আর একটু তুমি বাড়িয়ে নাও। কয় রকমের কথা বলছেন? আহ, নবীর সঙ্গে কথা বলছেন, নবীকে রব্বুল আলামিন কেটে কেটে কথা দিচ্ছেন। নবী গো, এতটা করো, হয়তো ভারী হবে, একটু কমিয়ে দাও, যদি মন না ভরে একটু বাড়িয়ে দাও। আর কি করতে হবে? এইখানে একটু গুণের কথা, কাজের কথা আছে। আমার ভাই জানারকে বলবো, বাপ জানারকে বলবো, মা বোনদেরও বলবো। মা বোন আমার, রব্বুল আলামিন বলছেন, এর সাথে সাথে বললেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। নবী আমার, কোরআন কারিম যখন তুমি তেলাওয়াত করবে, কোরআন কারিম যখন তুমি পড়বে, রবকে যখন তুমি ডাক দেবে, তখন তুমি তাড়াহুড়া করে একটা শব্দকে আর একটা শব্দের সাথে তুমি মিলিয়ে দিবে না।
যে ভালো করে শোনেন নামাজি ভাইরা, মা বোনেরা, আমরা হাঁপাতে হাঁপাতে মাঠ থেকে কথা বলতে বলতে ছুটতে ছুটতে মসজিদে ঢুকলাম, আর ঢুকে গিয়ে একবার আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি বললাম, কোনটা বললাম? আল্লাহ কি বলছিলেন? ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমার রব সন্তুষ্ট হবে কথা কেটে কেটে সুন্দর করে রুকে রুকে আস্তে আস্তে, মানে তাড়াহুড়া করতে হবে না, আর সুন্দর করে পরিষ্কার করে পড়ো, একটু ঠান্ডা মাথায়। রব্বুল আলামিন বলতে চাইছেন, বান্দারে আমার, তুমি এমন এক জায়গাতে এসেছো যে জায়গাটা, যে মাকামটা, যে বাজারটা আল্লাহর বাজার, যে জায়গায় যার সঙ্গে কথা বলতে এসেছো সে তোমার রব, সে তোমার মালিক। তোমার মনে যত রকমের বেদনা জাগবে সব তুমি ব্যর্থ করে দাও। আল্লাহকে বলো, হে আল্লাহ, তোমার দরবারে আমি দাঁড়িয়ে আছি। আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর করে কে জানি মানুষের সাথে, বন্ধুর সাথে যখন কথা বলে, স্বামী যখন স্ত্রীর সাথে বলে, স্ত্রী যখন স্বামীর সাথে কথা বলে, তখন পরিষ্কার কি বললাম বুঝতে পারলাম না, আবার বলছে। আল্লাহ পাক বললেন, হে নবী আমার, আমার সাথে তোমার কথা হচ্ছে, কোরআনে কারিম তুমি পড়ছো, তাড়াহুড়া করে তুমি পড়বে না, একটু সুন্দর করে পড়ো, রুকে রুকে পড়ো, তুমি ঠাইরে ঠাইরে পড়ো, পরিষ্কার করে পড়ো, পরিষ্কার চিত্র নিয়ে পড়ো, যাতে তোমার শব্দটা মুখ দিয়ে সুন্দর হয়ে বের হয়ে যায়। কেমন করে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জি, তাব্বাত ইয়াদা আবি লাহাব, পড়বো ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এটা কি যদি বলি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল। আল্লাহু আকবার। জি, রুকুতে গেলাম, আল্লাহ খেলে বললাম যে আল্লাহ হাজিরি দিয়েছি, যে হাজিরি দিলাম, নামাজ পড়লাম, সব বললেন নামাজ পড়লে গেল? হ্যাঁ নামাজ পড়লাম। তোমাকে এক্ষুনি যে ঢুকতে গেলাম, হে খেপা চারিকাত নামাজ পড়ে কতক্ষণ টাইম লাগে? ঢুকলাম তো মসজিদে, সারাদিন থাকবো নাকি?
বন্ধু, কার সাথে কথা বলতে গেছিলে? আসল হাবিবের সাথে, মালিকের সাথে। মালিকের সাথে কথা বলো, পরিষ্কার করে, সুন্দর করে, একটু সময় লাগাও, সময় লাগাও। আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। তারপরে আল্লাহ পাক বলছেন, এ নবী আমার সাবধান। এতটি কথা বলার পর আল্লাহ পাক বললেন, ইন্না সানুলকি আলাইকা কাউলান সাকিলা। এ নবী আমার, আপনার ওপরে আমি এমন শব্দগুলো পাঠাতে চলেছি, এমন কোরআন নাজেল করতে চলেছি, যেটা হবে কথা কিন্তু কাউলান সাকিলা, তার ওজন অত্যন্ত ভারী হবে রে বান্দা আমার, নবী আমার, তার ওজনটা যেমন তেমন ওজন নয়। ভাইজান, এ বাবা আমার, মা বোন আমার, সমস্ত কাজ ছেড়ে যতক্ষণ সারাদিন নিজের কর্ম করেছেন, স্বামীর কাজ করেছেন, একটু নিজের জন্য করুন। বাপুরে আমার, বন্ধুরে আমার, মসজিদে বসে সালাম ফিরে দৌড় মারবেন না, দৌড় মারতে হবে না। আমাদের দোকান মসজিদ থেকে বেরিয়ে মনে হয় ওখানে টান দিয়ে যাবে, দোকান কখন যাব, এই যে বের হয়ে মারলে দৌড়, না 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 না, মসজিদে একটু টাইম দেন, একটু টাইম লাগান, কারণ কথা বলতে এসছেন আল্লাহর সাথে। হায় রে কী করলাম, মনকে একটু বুঝান। হে রব আমার, সারাটি জীবন কাটিয়ে দিলাম, আল্লাহুম্মা গফিরলি, কিছুই দোয়া জানি না। নিজের ভাষায় বলেন, আল্লাহ গো ভুল করেছি রব্বুল আলামিন, পরওয়ারদিগার, সারাদিন নিজের বাড়ির কাজ করি, হে রব আমার, মসজিদে এসেছি তোমার সঙ্গে কথা বলছি, আল্লাহ দোয়া জানি না, মুখস্থ নেই আরবিগুলো, নিজের ভাষাতে বলছি, রব আমার, আমার গোনা খাতা তুমি মাফ করে দাও। রব আমার, আমার আব্বা জান বহু কষ্ট করে জমি তৈরি করে গেছে, আল্লাহ গো বাড়ি ঘর ডিহি বাড়ি করে গেছে, আল্লাহ আমার আব্বা আজ কবরে শুয়ে আছে, রব আমার কবরের আযাব থেকে রক্ষা করে দাও। জানি না আব্বাকে দেখতে পারি না।